এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য দিচ্ছে যশোর বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা সাব্বির হোসেন। সাব্বির হোসেনকে বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে।
আসসালামু আলাইকুম। আমি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফাইনাল ইয়ারের একজন ছাত্র। শিক্ষার্থীদের পাশে থাকার কথা, তারা কেন শেখ হাসিনার গোলামি করবে? আমরা সেনাবাহিনীকে বলতে চাই, তুমি শেখ হাসিনার গোলামি করো না, তুমি সাধারণ মানুষের পাশে থাকো। আমাদের এই দাবিটা, যে দাবি নিয়ে আমরা রাজপথে নামছিলাম, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আমরা দাবি নিয়ে নামছিলাম যে আমাদের কোটার বিরুদ্ধে, আমাদের এই মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ আমরা, আমাদের যে মুক্তিযোদ্ধারা প্রাণ দিয়েছিল, তাদের প্রাণ দেওয়ার মাত্র একমাত্র উদ্দেশ্য ছিল যে বৈষম্য যেন বাংলাদেশে না থাকে। আমরা পাকিস্তানিদের হাতে বৈষম্যের শিকার হতাম, এই জন্যই আমাদের মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে।
হাই হাই হাসিনা, লজ্জায় বাঁচি না। হাই হাই হাসিনা, ছি ছি হাসিনা, লজ্জায় বাঁচি না।
আমাদের মুক্তিযোদ্ধা প্রাণ দিয়েছিল, সেই বৈষম্য স্বাধীন হওয়ার পরেও এই দুই হাজার চব্বিশ সালে এসে আমাদের মেধাবীদের উপর কেন বৈষম্য করা হবে? আমরা তো এই বৈষম্য চাইনি। এই যে বিশ বছর ধরে ক্ষমতায় থেকে তারা মেধাবীদের প্রতি বৈষম্য করতেছে। ছাপ্পান্ন থেকে নব্বই পার্সেন্ট মেধা দিয়েছে, মেধা দিয়ে ছাত্রলীগের গুন্ডা পান্ডাদের চাকরি দিচ্ছে। তাহলে আমরা মেধাবীরা আজকে কোথায় যাব? আমরা যখন রাস্তায় নেমেছি, আমাদের নৃশংসভাবে পুলিশ দ্বারা, ছাত্রলীগ দ্বারা, এই গুন্ডা বাহিনী দ্বারা আমাদের উপর গুলি চালানো হয়েছে। আমরা যতক্ষণ পর্যন্ত না এই হত্যার বিচার পাবো, আমরা রাজপথ ছাড়বো না। আমরা যখন এই রাজপথে নেমেছিলাম, ছাত্রদের উপর নৃশংসভাবে গুলি চালানো হচ্ছে। আমরা বাংলাদেশ আর্মিদেরকে বলতে চাই, এই আর্মিরা সাধারণ জনগণ এবং সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকার কথা, তারা কেন শেখ হাসিনার গোলামি করবে? আমরা সেনাবাহিনীকে বলতে চাই, তুমি শেখ হাসিনার গোলামি করো না, তুমি সাধারণ মানুষের পাশে থাকো। যতক্ষণ পর্যন্ত না আমাদের এক দফা দাবি আদায় হবে, ততক্ষণ পর্যন্ত না আমরা রাস্তা ছাড়বো না। আমরা কি রাস্তা ছাড়বো? আপনারা কি মেধাবীদের পাশে থাকবেন? আপনারা কি আমরা যতক্ষণ পর্যন্ত না মেধাবীরা, যত বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা রাস্তায় নেমেছি, আমরা এই যে বৈষম্য বিরোধী আন্দোলনে নেমেছি, আমাদের বাংলাদেশ থেকে বৈষম্য যতদিন দূর না হবে আমরা এই আন্দোলন চালিয়ে যাব। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, Action to action, action to action, Madhabpur action.